2024 সালে অর্থাৎ এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে তোমরা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমরা প্রত্যেকেই জানো তোমাদের সিলেবাসের সমস্ত কিছুই পরিবর্তন ঘটেছে। কবিতা, গল্প, প্রবন্ধ, নাটক সমস্ত কিছু। তার মধ্যে যে তোমাদের দুটি সেমিস্টার হবে ক্লাস 11-এ একাদশ শ্রেণীতে, সেই দুটি সেমিস্টারের মধ্যে প্রথম সেমিস্টারের সিলেবাসে তোমাদের একটি কবিতা রয়েছে। প্রথম কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রচনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। এটি একটি মাইকেল মধুসূদন দত্তের সনেট ধর্মী কবিতা। এই কবিতার বিষয়বস্তু প্রতিটি লাইন ধরে ধরে আমি আলোচনা করব, শব্দের অর্থ অর্থাৎ শব্দার্থ বলে দেব। তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্য নিচে দেওয়া বেল আইকনের নোটিফিকেশনটি অন করে রাখবে। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। তার আগে বলে রাখি, তোমরা যারা এখনও তোমাদের একাদশ শ্রেণীর সিলেবাস জানো না, তারা অবশ্য আমার এই ভিডিওর পূর্ববর্তী ভিডিও বা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি সেই ভিডিওর, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তোমাদের পুরো সিলেবাস সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং কি নম্বর বিভাজন সম্পর্কেও আলোচনা করা হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলছেন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলেন বিদ্যার সাগর, বিখ্যাত ভারতে, সারা ভারত জুড়ে তুমি বিখ্যাত হয়ে রয়েছ, প্রতিটি মানুষের কাছে তুমি বিখ্যাত হয়ে রয়েছ। কিসের জন্য? না তো করুণার সিন্ধু তুমি। করুণা মানে দয়া, মায়া, ক্ষমা করে দেওয়ার যার মধ্যে শক্তি থাকে প্রতিটি মানুষকে, যার মধ্যে মায়া দয়া থাকে, তিনি হলেন করুণার সিন্ধু। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মাইকেল মধুসূদন দত্ত করুণার সিন্ধু বলে অভিহিত করেছেন। সেই জানে মনে, কে জানে মনে যে তুমি করুণার সিন্ধু? দীন যে, অর্থাৎ যে দরিদ্র, যে গরিব দুঃখী, সেই জানে যে তুমি করুণার সিন্ধু। দীনের বন্ধু, তুমি হচ্ছ দরিদ্রের বন্ধু, গরিবের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। উজ্জ্বল জগতে, কীরকম উজ্জ্বল জগতে তুমি, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? না তো হেমাদ্রির, অর্থাৎ সোনার পাহাড়ের মতো, হেমকান্তি সোনার দেহের মতো তোমার উজ্জ্বলতা, যে উজ্জ্বলতা অম্লান থাকবে, চিরদিন কিরণ দিয়ে যাবে, অর্থাৎ গরিব দুঃখীদের সাহায্য করে যাবে, তোমার করুণা অটুট থাকবে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে। এই লাইনে মহাপর্বত বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে করুণা, করুণাময় রূপ, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বুঝিয়েছেন। মাইকেল মধুসূদন দত্ত কোনো এক সময় এই মহান ব্যক্তি অর্থাৎ করুণার সিন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছিলেন। কোনো এক সময় মাইকেল মধুসূদন দত্ত খুব অসুবিধায় ছিলেন, তখন মাইকেল মধুসূদন দত্তকে সাহায্য করেছিলেন করুণার করুণা দেখিয়েছিলেন এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই তিনি বলছেন, কিন্তু ভাগ্য বলে, মানে আমি খুব ভাগ্যবান, তাই তোমার অর্থাৎ মহাপর্বতের ছোঁয়া পেয়েছি। যেজন আশ্রয় লই সুবর্ণ চরণে, অর্থাৎ এই পর্বতের নিচে যারা বসবাস করে, পর্বতে যারা থাকে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ পর্বত কত গুণে ভরা। আমরা তো দূর থেকে পর্বতকে দেখে সমালোচনা করি যে কত সুন্দর পর্বতের রূপ, কত বড় পর্বত, গাছ ফুল সব কিছুতে ভরা, প্রকৃতির সৌন্দর্যে ভরা এই পর্বত। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লক্ষ্য করে কবি মাইকেল মধুসূদন দত্ত বলছেন যে সেই জানে কত গুণ, অর্থাৎ আপনার মধ্যে বা তোমার মধ্যে কত গুণ সেই জানে যে তোমার সান্নিধ্য লাভ করেছে। অর্থাৎ তোমার যে সুবর্ণ চরণে, তোমার যে পায়ের তলে যে জন আশ্রয় নিয়েছে সেই জানে তোমার গুণ, তোমার মাহাত্ম্য, তোমার দয়ার করুণার কতটা ওজন রয়েছে। কি সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ সদনে মানে বাড়িতে, তোমার যে কি সেবার যে মহিমা সেই জানে যে তোমার সুখ সদনে গিয়েছে, অর্থাৎ তোমার সান্নিধ্য পেয়েছে। কি সেবা তার সে সুখ সদনে, কতই না আনন্দ পান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানুষের সেবা করে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ নদী তার জলধারা দিয়ে এই পৃথিবীকে কতই সাহায্য করে চলেছে। নদী যে জল দান করেছে এই পৃথিবীকে, মানুষের কি, সমাজের কি উন্নতি হচ্ছে, মানুষ বেঁচে আছে সেই জলের উপর নির্ভর করে, আশ্রয় করে। সেরকমই তোমার যে দান, তোমার যে করুণা, তার উপর আশ্রয় করে অনেক মানুষ জীবন পেয়েছে, অর্থাৎ দুঃখী থেকে সুখী, অর্থাৎ সুখ লাভ করেছে। যোগাই অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির তরুদল, অর্থাৎ দীর্ঘ শির তরুদল, বড় বড় বৃক্ষ গাছ কি করে না তো যোগাই অমৃত ফল পরম আদরে, অর্থাৎ পরম আদরে অমৃত সম ফল কি করে রাখে, জগিয়ে রাখে, এবং সেই ফল মূল ফুলের সুগন্ধ দান করে কোথায় না তো এই পৃথিবীর মাঝে দাসরূপী ধরে, অর্থাৎ কোনো স্বার্থ ছাড়াই গাছ কি করে মানুষকে ফল দান করে, গাছের কিন্তু কোনো স্বার্থ থাকে না এর মধ্যে। পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, অর্থাৎ এই পরিমলে মানে সুগন্ধে ফুল কুল দোষ দিক কি করে দেয়, ভরিয়ে দেই গাছের যে ফুলের সৌন্দর্য, যে মহিমা। দিবসে শীতল ছাই শাসি ছায়া, অর্থাৎ দিবসে যে সূর্যের দাহতে, অর্থাৎ সূর্যের প্রচণ্ড তাপে যখন পৃথিবী উষ্ণ হয়ে যায় তখন শীতলতা দান করে এই গাছের ছায়া। বনেশ্বরী অর্থাৎ বনের যে গাছ, সেই গাছগুলো। নিশাই সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, আমরা যখন রাতে ঘুমোই তখন এই যে উষ্ণ হয়ে থাকে পৃথিবী দিনের সময়, সেটাকে শীতল করে দেয়, ঠান্ডা করে দেয় এবং আমরা রাতে যে শীতল বাতাস পাই সেই বাতাসটা একমাত্র সেই গাছের জন্য পাই এবং আমাদের ক্লান্তি দূর করে, অর্থাৎ আমাদের ঘুমে কোনো ব্যাঘাত ঘটায় না, শান্তিতে আমরা ঘুমোতে পারি। মাইকেল মধুসূদন দত্ত এই কবিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিভিন্ন গুণাবলী বিভিন্ন উপমার মাধ্যমে তুলে ধরেছেন। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেছিলেন। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছ থেকে করুণা পেয়েছিলেন, অর্থাৎ মায়া, দয়া, সাহায্য পেয়েছিলেন। একসময় মাইকেল মধুসূদন দত্ত প্রচুর জটিলতায় ভুগেছিলেন, অর্থাৎ তিনিও দারিদ্রতায় দিন কাটিয়েছিলেন। তার পাশে সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এসে দাঁড়িয়েছিলেন। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য পেয়েছিলেন, সেই সান্নিধ্য পাওয়ার ফলে তিনি পুরোপুরি এই মহান ব্যক্তি অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে করুণার যে আসল রসদ, তিনি সেটা আস্বাদন করতে পেরেছিলেন, সেটা তিনি বুঝতে পেরেছিলেন। তাই তিনি এই কবিতার মাধ্যমে পাঠকের সামনে ঈশ্বরচন্দ্র যে করুণার সাগর, তিনি যে বিখ্যাত ভারতে, তিনি যে অনেক দিন দুঃখী মানুষকে সাহায্য করেছেন, তার যে মহিমা, সেই মহিমারই প্রচার করেছেন এই কবিতার মাধ্যমে। এই ছিল আজকের আলোচনা। এই কবিতা সম্পর্কিত আরও বড় ছোট প্রশ্ন অর্থাৎ 1 নম্বর 5 নম্বরের প্রশ্ন আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লাগলে অবশ্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। কবিতাটির বিষয়বস্তু এবং আলোচনা তোমার কেমন লাগলো তা তুমি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।